আমার মেয়ের লাগানো বোগেনভেলিয়া, হ্যাঁ, ছোট্ট একটা টবের মধ্যে আছে গাছটা, ঝাঁক বেঁধে উঠেছে, একদম অপূর্ব সুন্দর। দেখো, একদম প্রতিটি জায়গায় সুন্দর ফুল, ডালে ডালে ফুল, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর গাছটা। ছোট্ট একটা পাত্রে আছে, দেখো বন্ধুরা, একদম ছোট্ট পাত্রে আছে। ওই দেখো পাত্রটা, ওই দেখো, ওই দেখো, ওই পাত্রটার মধ্যে, টবটার মধ্যে গাছটা আছে। খুব সুন্দর ফুল, অপূর্ব সুন্দর ফুল দিয়েছে, বাহ, খুব সুন্দর। দারুণ, গাছটাও সুন্দর হয়েছে। অপূর্ব। দেখো, মেয়েও গাছ খুব ভালোবাসে, ভীষণ গাছ ভালোবাসে। হ্যাঁ, এটা আরও কয়েকদিন পর একদম দুর্দান্ত লাগবে ফুলগুলো, দারুণ লাগবে, অপূর্ব, অপূর্ব, সত্যি একদম ডাল ভরে ফুল। দেখো, এগুলো যখন প্রস্ফুটিত হবে সম্পূর্ণরূপে দারুণ লাগবে। আর কয়েকদিন পর গাছটাকে চেনা যাবে না।